হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN Furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার অগোছালো জামা কাপড়কে গোছালো রাখার জন্য আর এন ফার্নিচারের একটি খুব সুন্দর একটি প্রোডাক্ট, তা হচ্ছে ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটা কিন্তু মানুষের জীবনের একটা অংশ আর কি বলতে পারেন আপনার ফ্যামিলির জন্য। তো এইখানে যে ওয়ারড্রপগুলো আমি দেখাবো, এই ওয়ারড্রপগুলো আপনার হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের আছে, ক্যানাডিয়ান উডের আছে, তারপর হচ্ছে বেবি বেডরুম সেটের ওয়ারড্রপ আছে, যেগুলো আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। বেবি বেডরুমের যেগুলো আছে এগুলো সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। তো এইখানে যে ওয়ারড্রপটা দেখাচ্ছি, একটা দেখাবো, সবগুলোই সেম একই ক্যাটাগরি থাকবে। প্রাইস এবং সাইজ আমি আপনাদেরকে বলে দিব। এখানে দেখেন সাইডে একটা পাল্লা থাকবে, এই যে দেখেন এখানে ড্রয়ার থাকবে, এরকম তালা দেওয়া আছে, ঠিক আছে। এখানে লক সিস্টেম আছে, এখানেও কিন্তু লক সিস্টেম আছে। তো এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট মালয়েশিয়ান প্রসেসিং উডের খাট। এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে মালয়েশিয়ান প্রসেসিং উডের চার ফিট বাই পাঁচ ফিট ওয়ারড্রোব। এরপরে যেটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। এখন কিন্তু আমরা যারা আছি তারা কিন্তু খুব সিম্পল ডিজাইনের মধ্যে আমরা পছন্দ করে থাকি বেশি। এটারও প্রাইস থাকবে অফার প্রাইস চোদ্দ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে হ্যালো কিটি, বাচ্চাদের বেডরুম সেটের যে চেস্ট অফ ড্রয়ারটা আছে, এটা এটা চাইলে আপনারা আলাদাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ক্যানাডিয়ান উডের, ক্যানাডিয়ান উডের ওয়ারড্রোব। এখানে হাতলের সিস্টেমটা দেখেন কত সুন্দর design, three D model design. এই যে দেখেন ভিতরের সাইড, পিছনে কিন্তু গর্জন দেওয়া। এরপরে হচ্ছে আপনারা দেখেন এই যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ এখানে কিন্তু হিউজ পরিমাণে পোশাক আশাক আপনারা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এই ওয়ারড্রোবের প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সতেরো হাজার নয়শো টাকা। এরপরে যারা ছোট ওয়ারড্রোব নিতে যাচ্ছেন, মানে চার ফিট বাই চার ফিট, চার ফিট বাই চার ফিট, এই ওয়ারড্রোবটার প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পনেরো হাজার নয়শো টাকা এই ওয়ারড্রোবটা নিতে পারবেন। এরপরে মালয়েশিয়ান প্রসেসিং উডের যে ওয়ারড্রোব, এটা হচ্ছে চার ফিট বাই চার ফিট, এটার প্রাইস থাকবে তেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এরপরে যারা ভাবছেন যে চেস্ট অফ ড্রয়ার নেবেন, ছোটোগুলো শুধু ড্রয়ার, এই যে দেখেন শুধু ড্রয়ার নিলে পরে আপনারা এইটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই চেস্ট অফ ড্রয়ারটি। এরপরে যারা অল্প দামের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকবে নয় হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার নয়শো টাকা। তো দর্শক বন্ধুরা, এখন যে ওয়ার্ড্রোবটা দেখাবো এই ওয়ার্ড্রোবটা কিন্তু একটু ভিন্ন রকম তৈরি করা হয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু চ্যানেল দেওয়া আছে, সুন্দরভাবে চ্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ক্যানাডিয়ান উডের এই ওয়ার্ড্রোবটা নিতে পারবেন উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র আঠারো হাজার নয়শো টাকায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন, আপনাদের যে কোনো ডিজাইন দিলে পরে আমরা মালয়েশিয়ান প্রসেসিং উড অথবা ক্যানাডিয়ান উডের তৈরি করে দিতে পারবো। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN Furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।